আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি প্লান্টিং ভ্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে আমি আমার বেগুন গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আলহামদুলিল্লাহ কয়েক সপ্তাহ পর বেগুন গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। লাস্ট আপনাদের সঙ্গে যখন শেয়ার করেছিলাম ট্রান্সপ্লান্টিং এর সময় খুবই ছোট্ট ছিল, যদিও বেগুন গাছের বয়স অনেক হয়ে গেছে। তো সিক্স উইকস আগে আমি বেগুন গাছগুলোকে প্লান্টিং করেছিলাম। তো এখন সিক্স উইকস পর আবারও গাছের মধ্যে কিছু খাবারের প্রয়োজন প্লাস কিছু পরিচর্যার প্রয়োজন। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি যাতে করে কারো না কারো একটু হলেও উপকারে আসতে পারে। বেগুন গাছগুলো ইউজুয়ালি খুবই খাবারের প্রয়োজন হয়, কারণ গাছগুলোতে এত বড় বড় পাতা দেয় যেগুলো পুষ্টিগুলোকে খুবই শুষে নেয়। তো কয়েকদিন পর পর লিকুইড খাবারের পাশাপাশি অন্যান্য খাবারগুলোও দিতে হয়। যেহেতু ইদানিং খুবই বৃষ্টি হচ্ছিল সেজন্য লিকুইড খাবার তেমন একটা দিতে পারিনি। তো আজকে আমি কিছু অন্যান্য খাবারগুলো দেব যেগুলো আমি মাটির সঙ্গে মিক্স করে ইউজুয়ালি দিয়ে থাকি। তো এগুলো আবার সবসময় দেওয়া যায় না, ফাইভ সিক্স উইকস পর পর ওই খাবারগুলো দিতে হয়। তো প্রথমে আমি একটু পরিচর্যা করে নিচ্ছি বেগুন গাছের প্রুনিং। বেগুন গাছের প্রুনিংটা একটু ডিফারেন্ট হয়। বেগুন গাছের প্রুনিং নিচের দিকে যে প্রশাখাগুলো থাকে একেবারে নিচের দিকে ওইগুলোকে ছাঁটাই করে দিতে হয়, আর তারপর বড় বড় পাতাগুলোকেও ছাঁটাই করে দিতে হয়। এতে করে পুষ্টিটা যাতে অন্যান্য প্রশাখাগুলো পায় আর খুবই সহজে বেগুন আসতে পারে বা বেগুনগুলো টিকতে পারে। তো লাস্ট ইয়ার আমার খুবই ভালো বেগুন হয়েছিল আলহামদুলিল্লাহ। আমি দু ধরনের বেগুন রোপণ করেছিলাম। তো এই বছর সেই বীজ থেকেই আমি বেগুনগুলো রোপণ করেছিলাম আর এত বেগুনের গাছ হয়েছিল, আমি অনেকটাই অনেককে দিয়েছি, তারপরও আমার কাছে অনেক স্পেয়ার রয়ে গেছিলো যেগুলো আমি নষ্ট করে ফেলছি। তো আসলে এত এত গাছ রোপণ করে সবগুলোকে পরিচর্যাও করা যায় না আর সবগুলোকে জায়গাও দেওয়া যায় না। তো আমি অল্প পরিমাণ সবসময় ট্রাই করি আমার গার্ডেনের মধ্যে রোপণ করার জন্য, কিন্তু তবুও দেখা যায় অনেকগুলো হয়ে যায়। তো আমি একটা একটা করে সবগুলোকে প্রুনিং করে নিচ্ছি। প্রথমে নিচের দিকে প্রশাখা যদি আপনারা কেটে দেন, এতে করে নিচের দিকের মাটির মধ্যে সূর্যটা একটু যাবে, এতে করে অনেক পুষ্টি পাবে। আর সবসময় গাছগুলো যদি একটু পাতাগুলো ছাঁটাই করে দেওয়া হয় তাতে করে অন্যান্য প্রশাখাগুলো অনেক পুষ্টি পায়, কারণ গাছের পাতা যখন পুষ্টি নিয়ে নেয় এতে করে গাছের মধ্যে ফুল চলে আসলেও ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই বেগুন গাছের পাতাগুলো কিন্তু খুবই দ্রুত বড় হয়ে ওঠে, সেজন্য খুবই ঘন ঘন আসলে ওইগুলোকে ছাঁটাই করতে হয় বা লুক আফটার করতে হয়। আর বেগুন গাছের আরেকটা প্রবলেম হচ্ছে কি, বেগুন গাছের নিচের দিকে অনেকগুলো পোকা চলে আসে পাতার নিচের দিকে, সেগুলো খেয়াল রাখতে হয়। ছোট ছোট গ্রিন পোকাগুলো হয়ে যায়। তো আমারও একটু আক্রমণ হয়েছিল, তারপর আমি পানি আর স্প্রে দেওয়ার ফলে চলে গেছে।
তেমন একটা আক্রমণ করেছিল না, দুই একটা বেগুন গাছের মধ্যে আমি নিচে দিকে কিছু গ্রিন পোকা দেখেছি। তো ওইগুলো আসলে আর্লি শনাক্ত করে ফেললে ওগুলো খুবই দ্রুত সরানো যায়, আর যদি লেট করে ফেলা হয় তাহলে গাছগুলোকে নষ্ট করে দেয়। যে কোনো গাছে পোকা চলে আসলে ওইগুলো গাছের বাড়ন্তিটা কমিয়ে নেয়, প্লাস গাছের ফসল ধরাতে এফেক্ট করে। সো সেজন্য একটু কেয়ারফুল থাকতে হয়। তো আমি এগুলোকে ছাঁটাই করার পর মাটিগুলোকে একটু জোরে জোরে করে নেব। আসলে এই বেগুন গাছগুলোকে তেমন একটা আমি পরিচর্যা আর করিনি, মাঝে মধ্যে মাটিগুলোকে একটু জোরে জোরে করে দিচ্ছি। আর খাবার বলতে আমি অর্গানিক ফার্টিলাইজারটা একবার দিয়েছিলাম, মাল্টিপারপাস যেটা, আর তেমন একটা খাবার দেওয়া হয়নি, কারণ যখন আমি প্লান্টিং করেছিলাম তখন এই মাটিগুলো আমার ওল্ড ছিল, আর আমি মিক্স করেছিলাম অনেকগুলো ফার্টিলাইজার দিয়ে, আর সেগুলো ইনাফ ফার্টিলাইজার হয়ে গেছিলো। তো সিক্স উইকস পর আসলে ওই ফার্টিলাইজারগুলো আস্তে আস্তে কমতে শুরু করে, আর যেহেতু কন্টেনার্সের মধ্যে তো পানি দেওয়ার পর কন্টেনার্সের নিচের দিকে কিন্তু কম্পোস্টগুলো চলে যায়, সেজন্য এখন আবারও টপ আপ করবো। সো সবগুলোকে আমি মাটি জোরে করে দেওয়ার পর এখন আসছে কিছু নিউ কম্পোস্ট নিয়ে। সো নিউ কম্পোস্টের মধ্যে এখানে দেখতে পাচ্ছি আমি কিছু এগশেল, কিছু চায়ের পাতা, কিছু মাল্টিপারপাস প্লান্ট ফুড যেগুলো আস্তে আস্তে করে রিলিজ করে সেগুলো, chicken manure plus fish blood and bone. তো সবগুলো আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। ওগুলো আসলে আপনারা আন্দাজ করে দিয়ে দেবেন। আর কিছু পালাইটও দিয়ে দিচ্ছি, যেহেতু আমার গাছগুলো কন্টেনার্সের মধ্যে। তো চিকেন মেনুর ফাল যখন ইউজ করবেন তখন খুবই অল্প পরিমাণে ইউজ করবেন, কারণ এইটা বেশি ইউজ করলে গাছকে বার্ন করে ফেলে। অনেকের অনেকগুলো গাছ মরতে দেখেছি চিকেন মেনুর ওইটা ইউজ করার ফলে। সো বেশি না ইউজ করে যদি আপনারা পরিমাণটা নির্ধারণ করতে না পারেন তো অল্প ইউজ করবেন, এতে করে গাছে পর্যাপ্ত পুষ্টি পাবে, কারণ বেশি ইউজ করলে গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন একটা একটা করে প্রতিটা গাছের মধ্যে নিউ কম্পোস্ট দিয়ে দেব, আর এতে করে এর বুস্টটা কিন্তু দুদিন পরেই আপনারা দেখতে পারবেন। আমি আসলে আর ভিডিও করিনি আপডেট ভিডিওটা, ইনশাআল্লাহ যখন নেক্সট আমি কোনো ভিডিও করব আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বেগুন গাছগুলোর অবস্থা। আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো প্রতিটি গাছই যদি যত্ন করেন অনেক ভালোই ফলন পাবেন। এই বছর আমি আমার প্রতিটা কন্টেনার্সের মধ্যে দুটো একটা করে রোপণ করেছি। প্রতি বছর ইউজুয়ালি আমি একটা একটা করে রোপণ করতাম বড় কন্টেনার্সের মধ্যে, কারণ বেগুন গাছগুলো অনেক বড় হয়। তো এই বছর আসলে আমার গাছগুলো বেশি হয়ে যাওয়ায় আমি তেমনভাবে করতে পারিনি। তো এক একটা কন্টেনার্সের মধ্যে আমি একটা রোপণ করছি, তো এইটা আমার অন্যান্য বেগুন গাছ থেকে অনেকটাই বড় হয়েছে। তো আশা করি আমার গাছের মধ্যে অনেক ফলনও আসবে, সবাই দোয়া করবেন। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। Thank you for watching. কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।